যাদের হাত পা চাবায় কামড়ায়, হাত পায়ের বোধ শক্তি দিন দিন কমে যাচ্ছে এবং রাত্রিকালে পা যন্ত্রণা করে, তাদের জন্য এই ট্যাবলেট বেশ উপকারী। ট্যাবলেটটি দুই বেলা খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি খাবার পরে। অবশ্যই খাবার পূর্বে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পেজটি ফলো দিবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য বেশ হেল্পফুল হবে। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, মেডিসিনটি হচ্ছে বিকোবিয়ন। বিকোবিয়ন এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। যাদের হাত পা চাবায় কামড়ায়, হাত পায়ের বোধ শক্তি তিন দিন কমে যাচ্ছে, ব্যথা করে, ঝিনঝিন ঝিন ভাব করে, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ উপকারী। দেখা যাচ্ছে যে অনেকে বয়স বেড়ে যাচ্ছে দিন দিন, কিন্তু আপনার হাত পা চাবায় কামড়ায়, বোধ শক্তি দিন দিন কমে যাচ্ছে। একটু কাজ করতে গেলে বা একটু হাঁটাহাঁটি করলে দেখা যাচ্ছে যে আপনার হাতে এবং পায়ে কোনো প্রকার বল পাচ্ছেন না, তাদের জন্য এই বিকো বিকোবিয়ন বেশ উপকারী। এটি vitamin B one B twelve এ সমন্বয়ে তৈরি। বিকোবিয়ন খাওয়ার ফলে আপনার হাত পা যে চাবায় কামড়ায় এবং বোধ শক্তি দিন দিন যে কমে যাচ্ছে, এটি বেশ উপকারী। এটি যখন আপনি খাবেন তখন আপনার হাত পা চাবানি কামড়ানি এবং রাত্রিকালে বোধ শক্তি বাঁকা হয়ে আসে। অনেকে আছে যে বয়স্করা আছে যে একটু হাঁটাহাঁটি করলে বা রাত্রিকালে ঘুমানোর সময় হাত পা ব্যাকা হয়ে আসছে, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ উপকারী। এটি যখন আপনি খাবেন তবে দেখবেন আপনার হাত পা চাবা কামড়ানি নিমিষেই দূর হয়ে যাবে। তবে এই ওষুধটি আপনি একটানা তিন মাস খেতে হবে। যখনই আপনি একটা ওই ওষুধটি খাওয়া শুরু করবেন ঠিক সেই সময় একটানা তিন মাস খেতে হবে। এবার আসি ওষুধটি কারা খেতে পারবে এবং পার্শ্বপ্রতিক্রিয়া ডোজ। ওষুধটি মূলত প্রাপ্তবয়স্ক যাদের বয়স তিরিশের উপরে, শুধুমাত্র তাদের তাদের জন্য। এছাড়া ওষুধটি খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তার কারণে ওষুধ অতিরিক্ত খাওয়ার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, খাওয়ার প্রতি অরুচি ইত্যাদি সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সব সুস্থ থাকবেন, নিরাপদে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।